নমস্কার বন্ধুরা, আর আমি তোমাদের দেখাবো পাপড়ি চাট। সন্ধেবেলা বাড়িতে বানাচ্ছি পাপড়ি চাট। আর পুরো মেলা বা দোকানের মতনই খেতে হবে। পারলে তোমরা এইভাবে বানিয়ে নিতে পারো। আর পাপড়িটা আমি দোকান ফুচকাওয়ালার কাছ থেকে এনেছি। আর তোমরা কিনেও আনতে পারো বা বাড়িতে ময়দা মেখে ছোটো ছোটো করে লুচির মতনই করে নিতে পারো। অনেকে বাড়িতে ময়দা মেখে বা বানায়, আর অনেকে কিনে আনে। আমরা পাপড়ি চাট খেতে খুবই পছন্দ করি আর বেশ দারুণ লাগে খেতে। আমরা মেলায় গেলে খালি পাপড়ি চাটই খাই, আর দোকানে এক প্লেট খেলে মন ভরে না, তাই বাড়িতে বানিয়ে নিলাম, যত ইচ্ছা খাবো। আমরা প্রায় দুদিন ছাড়াই বাড়িতে এইভাবেই বানাই। আর পাপড়ি চাটে কী কী লাগবে তোমাদেরকে আমি সেটা বলি। আর আলু সেদ্ধ করে নিতে হবে, ছোটো আলু সেদ্ধ করে ছোটো ছোটো করে কেটে নেব। আর পেঁয়াজকে ছোটো ছোটো করে কাটবো। আর টক দই আর ঝুরি ভাজা লাগবে। আর তেঁতুলকে বা তেঁতুলের সঙ্গে, তেঁতুল জলের সঙ্গে একটু চিনি দিয়ে ভালো করে একটু ঘন করে নেব। অনেকক্ষণ ধরে ফোটালে নাহলে ঘন হবে না। এইভাবে তোমরা দেখতে পাচ্ছ কিরম করে আমরা প্লেটে করে সরাচ্ছি, সরিয়ে এইভাবেই খাওয়া হবে। আমরা খাবো বাড়ির সকলে মিলে। এই কিছুদিন আগে আমরা এইভাবেই পাপড়ি চাট করেছিলাম, বেশ খেতে বেশ দারুণ লাগে। আর এতে শসাও দিতে পারো, টমেটো ছোটো ছোটো করে কেটে দিতে পারো। আর আমরা সেটা দিইনি, এটা তোমরাও দিতে পারো আর নাও দিতে পারো। আর এখানে সব দেওয়া হয়ে গেছে, এবার বাকি রইল ঝুরি ভাজাটা দেবো। আর সসও তোমরা সস দিতে পারো, আমাদের সস তো একটু নেই, সস তো পড়ছেই না। আমরা সসটা আনতে সবই কিনে এনেছি দোকানে, আর সসটা আনতে ভুলে গেছি। আমরা ভাবলাম সস রয়েছে বাড়িতে, যা দেখি নাকি সসটাই নেই।
যাকে অনেকটা দূর দোকানে, তো অনেকটা দূর দোকানে যেতে হয়। আর এখানে ছুরি ভাজাটা ছড়িয়ে নেব। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ প্লিজ তোমরা একটু কমেন্ট করো, শেয়ার করে দাও, তোমার বন্ধু বা আত্মীয় থাকলে মতো শেয়ার করে দাও। আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইবার করে দিও প্লিজ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।